মমতার সভা শুনতে এসে সোনার হার হারালেন মহিলারা। বড় আশা করে এসেছিলেন নদিয়ার কৃষ্ণনগরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শুনবেন। ভাষণ শুনতে আসায় তাদের জীবনের কাল হয়ে দাঁড়াল। কারণ ভিড়ের মধ্যে মহিলাদের সোনার হার গেল চুরি। একাধিক গৃহবধূ কান্নায় ভেঙে পড়েন। গৃহবধূরা বলেন, অনেক আশা করে এসেছিলাম মুখ্যমন্ত্রীর মুখে ভাষণ শুনব, জীবনের প্রথম ভাষণ শুনতে এসেই তারা নিঃস্ব হলেন। কান্নায় ভেঙে পড়েন মহিলারা।
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানান।
কজনের হারিয়েছে, কজনের?
আর কে, আর কে? দিদি, আপনার কি হলো দিদি? ও দিদি, আপনার কি হারিয়েছে? কি কিসের হার? হ্যাঁ,
সোনার, সোনার।
সোনার। আপনি কোথা থেকে এসেছেন?
বাড়ি কোথায় আপনার?
পুলিশকে জানিয়েছেন?
হার ছিনতাই গেছে তিন।